কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস কিন্তু এখনো এগিয়ে, শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স কিন্তু এখনো পিছিয়ে রয়েছে। শেষ মুহূর্তে টান টান লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হয় সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। দারুণ পারফরমেন্স করছে কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস। কৈবর্তগাঁতী কিন্তু প্রথম টানে জিতে নিয়েছে। আজকের তৃতীয় অর্থাৎ নকআউট পর্বে কিন্তু তারা প্রথম টানে বিজয়ী হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় রাউন্ড চলছে। দ্বিতীয় রাউন্ডে তার সাথে প্রতিযোগী নৌকা শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। কোনটা জিতবে, কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস নাকি শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স? জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। শেষ পর্যন্ত এই শ্বাসরুদ্ধকর লড়াইয়ে কোন নৌকাটি ছিনিয়ে নেয়, চ্যাম্পিয়ন হয়, সেটা কিন্তু আমরা দেখতে পাবো অল্প কিছুক্ষণের মধ্যেই। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এগিয়ে যাচ্ছে। তারা তাদের কাঙ্ক্ষিত লেভেলে পৌঁছাতে পারবে কিনা সেটা দেখা যাবে। ভিটাপাড়ার কিন্তু নাম ডাক রয়েছে, তারা ভালো পারফরমেন্স করে উঠে যাচ্ছে কিন্তু। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু উঠে যাচ্ছে। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস এখনো এগিয়ে। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস এখনো অনেকখানি এগিয়ে, দুরন্ত পারফরমেন্স করে এগিয়ে যাচ্ছে কৈবর্তগাঁতীর নৌকা একতা এক্সপ্রেস। এদিকে তারা কিন্তু প্রাণপণে চেষ্টা করছে শেরে বাংলা ভিটাপাড়ার নৌকা।
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারা কিন্তু পানিতে এগিয়ে যাচ্ছে, পানি কিন্তু মেরে দিচ্ছে, পানি মেরেও কিন্তু কাজ হচ্ছে না দর্শক। শেরে বাংলা ভিটাপাড়ার পানিতে কিন্তু কাজ করছে না আজকে।
দারুণ দারুণ পারফরমেন্স, ওয়াও, অসাধারণ পারফরমেন্স এগিয়ে যাচ্ছে কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস। মনে হচ্ছে যেন রকেট চলছে পানিতে, সাবমেরিনের গতিতে এগিয়ে যাচ্ছে, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। এদিকে আপনারা লক্ষ্য করতে পারছেন শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স নৌকা কিন্তু উঠে যাচ্ছে, দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে আজম ব্রাদার্স। আজম ব্রাদার্স এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ লড়াইয়ে তারা টিকতে পারে কিনা। চাবাস, এগিয়ে যাও ভিটাপাড়ার নৌকা, এগিয়ে যাও, এগিয়ে যাও, চাবাস।
সুন্দর পারফরমেন্স, এগিয়ে যাচ্ছে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া এগিয়ে যাচ্ছে। আজম ব্রাদার্স নাকি কৈবর্তগাতি একতা এক্সপ্রেস, কোন নৌকার বিজয়ী হয়? দারুণ পারফরমেন্স, এখনো এগিয়ে রয়েছে কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। শেষ মুহূর্তে তারা কিন্তু জিতে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে শেরে বাংলা আজম ব্রাদার্সের নৌকা, তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে দুর্দান্ত গতিতে।
শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে?
শেষ মুহূর্তে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হয় সেটা কিন্তু আমরা দেখবো অল্প কিছুক্ষণের মধ্যেই। দারুণ পারফরমেন্স এগিয়ে যাচ্ছে কৈবর্তগাতি নাকি ভিটাপাড়া, কোন নৌকাটি বিজয়ী হয় আমরা দেখবো অল্প কিছুক্ষণের মধ্যে। রিশান কোনটা উঠাবে, ভিটাপাড়া নাকি একতা, ভিটাপাড়া নাকি একতা, ভিটাপাড়া নাকি একতা, দুটি নৌকায় সমান, দারুণ সমান। কৈবর্তগাতি একতা এক্সপ্রেস জিতে গেল। এদিকে অল্প একটু ব্যবধানে শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু হেরে গেল দর্শক।